বাটাবাটির ঝামেলা ছাড়াই আজ তৈরি করে নেব মজাদার সরষে ইলিশ। সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গরম তেলে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর দিয়ে দিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি ছোটো একটা রসুন, তিন থেকে চারটা পেঁয়াজ, সাথে কাঁচামরিচ পেস্ট করে নিয়ে গরম তেলে দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ চিনি দিয়ে মশলাটাকে ভালো করে অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা ইলিশ মাছ। বাটাবাটির ঝামেলা ছাড়াই আজ তৈরি করে নেব এই মজাদার সরষে ইলিশ। কিভাবে তৈরি করি সেটাই তোমরা দেখতে থাকো। এই তো দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে এখন এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। খুবই অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে যাবে এই মজাদার সরষে ইলিশ। এভাবে রান্না করলে খেতে এতটা সুস্বাদু, না করে খেলে বুঝতেই পারবে না। আর খুবই সহজেই তৈরি করে নিচ্ছি এই মজাদার সরষে ইলিশ। এদিকে আমার সর্ষে ইলিশটা মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এভাবে যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। যারা সর্ষে ইলিশ একদমই রান্না করতে পারে না, আমার এই ভিডিওটি দেখলে তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব, আমি সরষেটাও মিক্সারে মিক্সড করে নিয়েছি। আজ কোনো বাটাবাটি নাই, সবই বাটাবাটি ছাড়াই সহজ পদ্ধতিতেই রান্না করে নিচ্ছি মজাদার সরষে ইলিশ। ঝোলটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু মুখটা কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা সর্ষের ঝোলের ভিতরে চলে যায়। আর এদিকে আমি সর্ষে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। সর্ষেটা দিয়ে বেশি সময় রান্না করা যাবে না, তাহলে খেতে তিতো লাগবে। তাই তো নামানোর এক থেকে দেড় মিনিট আগে দিয়ে সর্ষে বাটা দিয়ে লেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর বেশি সময় সর্ষে বাটা দিয়ে রান্না করে সর্ষের ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও তিতা লাগবে। এই ছিল আজকের মজাদার সর্ষে ইলিশ। দেখতেই তো পেলে আমি কত সহজেই রান্না করে নিলাম এই মজাদার সর্ষে ইলিশ। যারা রান্না করতে পারো না তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর সর্ষে ইলিশ আমি কিভাবে রান্না করলাম সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আমার সর্ষে ইলিশ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। এই ছিল মজাদার সর্ষে ইলিশ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই সর্ষে ইলিশ খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর আর খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সুস্থতা কামনা করে সবাইকে টাটা, বাই বাই।